সুমন, কি হচ্ছে স্পেশাল? কি হচ্ছে?
ওই জন্য খেতে বলছি, টেস্ট করে দেখো, সবাইয়ের জন্য তো।
টেস্ট করে দেখো, ভালো লাগলে খাবে।
তাই
এ সুমন, অত ফুলকপি টপি আবার রান্না করেছো কেন?
কেন?
থাক, একটা খেয়ে দেখলে ব্যাস। দে দে দে।
নেই, এটা ছাড়।
নটা,
আর আমরা তিনজন করেই
ওরা ছটায় বেরিয়ে গেছে, নটায় ঢুকেছে।
কত সময় লাগে বলতো হাঁটতে?
হ্যাঁ, তিন ঘন্টা, তিন ঘন্টা
হাঁটতে কত সময় লাগে? হ্যাঁ, তাহলে ঠিক আছে, ওই জন্য তোর বললাম এক ঘন্টা লাগে।
মানে আমার তো সময় লাগে, আমি কি তোর মতো হাঁটবো?
আজকের পর্বে থাকছে বাঁকুড়া শুশুনিয়াতে এসে রান্নাবান্না, খাওয়া দাওয়া, আর তারপর বিকেলে আমরা bishnupur sightseeing করি, সঙ্গে bankura bishnupur mela ঘুরে দেখা। দুপুরের ভাত খাওয়ার আগে চলছে সবাই মিলে জমিয়ে চিকেন কষা খাওয়ার পালা। এই চিকেন কষা গাড়ির সমস্ত সদস্যের জন্য যথেষ্ট পরিমাণে আয়োজন করা ছিল। শীতকালে দুপুরে সবাই মিলে পিকনিক করতে এসে একসঙ্গে জমিয়ে দুপুরের খাবার খাওয়ার পর্ব চলছে। আর আজকের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, চিকেন কষা, আর সঙ্গে যারা চিকেন খাবেন না তাদের জন্য মাছের ব্যবস্থা ছিল।
দরকার আছে, কত লোক ধুলো ফুলো উঠছে না। মারো গাবাস গাবাস করে মারো, গাবাস গাবাস করে মারো।
আচ্ছা তুমি ভাষণটা একটু কম মারো,
আচ্ছা
যেমন বলবে তেমন দেবো।
জল
আমার যায় না, আমি রোদে কাজ করি কিন্তু রোদে বসে খেতে পারি না, কষ্ট হচ্ছে।
এইটা
এত রোদে আমার খেতে পুরো দম বেরিয়ে যাচ্ছে, কি অবস্থা দেখো।
দি
হ্যাঁ আর মাংস খাবো না।
মাছ কে নেবে আর?
ওখানে।
আস্তে আস্তে খাও না, তুমি তো এসে খাওনি।
এ জোয়ান আছে, জোয়ান জোয়ান আছে।
এসে আচ্ছা।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপর আমরা bishnupur এ এসে সাইট সিইং দেখতে বেরিয়ে পড়েছি।
বারোটা টোটো।
হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস।
কই কই চলো।
গাড়ির সমস্ত সদস্য মিলে আমরা কিন্তু সবাই একসঙ্গে টোটো নিয়ে ঘুরছিলাম, আর এই দলবল মিলে একসঙ্গে ঘোরার মজা কিন্তু সম্পূর্ণ আলাদা।
নম্বরদা হাতটা নাড়ো, আমাদের টিমটা কত দূর আছে?
সবাই মিলে তাহলে হাত রাখতে হবে।
চলো চলো। হ্যাঁ
ওই তো আমরা প্রথম স্পট থেকে বেরোচ্ছি, কি যেন নাম বলে ভুলে গেছি আমি, মনে নেই, পরে বলে দেবো সবকিছু।
bishnupur পৌঁছতে আমাদের দেরি হয়ে যাওয়ার জন্য বেশিরভাগ জায়গাতে আলো না থাকার কারণে স্পটগুলি বন্ধ হয়ে যায়। ঠিক সেই জন্য মন্দিরগুলি আমাদেরকে বাইরে থেকে দর্শন করেই চলে আসতে হয়।
কেবলমাত্র এই মৃন্ময়ী মাতার মন্দির খোলা ছিল, ভেতরে আমরা প্রবেশ করে মায়ের দর্শন করতে পেরেছিলাম। এখন আমরা শ্যামরায় মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি। এখানে কেনাকাটা করার জন্য অনেক দোকানপাটও আছে। পোড়ামাটির জিনিসপত্র ভীষণ সুন্দর বাঁকুড়ার। তাছাড়াও এখানে কাঠের জিনিসপত্রও নিতে পারেন বাড়ির জন্য। সবাই মিলে এখন চলেছি bishnupur মেলায়। bishnupur mela একুশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর হয়। এবছর চলছিল ছত্রিশতম মেলা। এই মেলাতে প্রচুর দোকানপাট বসে, সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছুই জমজমাটি দেখার মতো। এই মেলাতে দুটি মঞ্চ ছিল, রামানন্দ মঞ্চ আর যদুভট্ট মঞ্চ। আমরা প্রথমে যাব রামানন্দ মঞ্চে, তারপর যাব যদুভট্ট মঞ্চের দিকে।
Thank you sir, thank you sir. আমরা কিন্তু এরপরেই আমাদের যে কালচারাল পারফরমেন্স আছে আমরা সেই পারফরমেন্সে যাব। প্লিজ আমাদের সঞ্চালক বৃন্দ যারা আছেন তাদের কাছে আমরা দায়িত্ব অর্পণ করে যাব। মেঘমা চ্যাটার্জি নিশ্চয়ই উপস্থিত হয়েছে, একটু প্রস্তুত হয়ে নেওয়া। আমার সঞ্চালক বন্ধুরা, পরবর্তী গোপা দিদি চলে এসছেন, তাকে স্বাগতম। আর কে আছেন আপনার সঙ্গে সঞ্চালক বন্ধু? অরবিন্দ পান, প্লিজ কাম। আমি তাদের কাছে দায়িত্ব দিয়ে আপাতত আমরা ছুটি নিচ্ছি। আপনাদের সকলকে অভিনন্দন। আজ বড়দিন, আজকে সত্যিই পবিত্র দিন। ভাবুন তো সেই যিশুর কথা, প্রভু যিশু এই পৃথিবীতে জন্মেছিলেন এমন একটি দিনে, কত মানুষকে ভালোবাসা দিলেন, নিজের জীবন দিলেন, বুকের রক্ত দিলেন।
হ্যাঁ, আজকে সেই বড়দিন, সেই পঁচিশে ডিসেম্বর আমরা ঘুরতে এসেছিলাম। এখন আমরা চলে এসেছি যদুভট্ট মঞ্চের কাছে। আর এই যদুভট্ট মঞ্চ থেকে বেরিয়ে তারপরেই পড়বে খাওয়ার যে বিশাল একটা মেলার আয়োজন করা আছে, সেই দোকানপাটগুলো পড়বে, সঙ্গে বাচ্চাদের দোলনা, চরকি সমস্ত কিছু। তারপর পড়বে রামানন্দ মঞ্চ। এক কথায় মেলাটি হলো জনসমুদ্রের মেলা। প্রচুর মানুষজন এখানে এসেছেন আর অনেকটা জায়গা জুড়ে এই মেলা হয়। রাত্রি হয়ে যাওয়ার কারণে মেলা থেকে ফিরে আমরা সবাই একসঙ্গে রাতের খাবারটা খেতে বসে যাই। তার কারণ এরপর খাওয়া দাওয়া সেরে আমাদের বাড়ি ফিরতে হবে। রাত্রে খাওয়ার মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি আর সঙ্গে মাছের ঝোল।
আমরা একেবারে বসে গেছি, সে লাস্ট মিল। আবার সামনের বছর কি হয়, আমরা এখান থেকে আবার বেরোবো নবদ্বীপ। কালকে সকালে পৌঁছে যাব। এই এই প্রোগ্রাম আমরা রেখেছি ওই নবদ্বীপের বিপরীত কাকদ্বীপ।
রাত্রের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু বনলতা রিসর্টে ঘুরতে আসি। তারপর এখান থেকে ঘুরে বাড়িতে রওনা দেওয়ার পালা। যদিও রিসর্ট বন্ধ ছিল, সামনের দোকানপাটগুলো তবে ছিল খোলা। দিনের বেলা হলে এই বনলতা রিসর্ট দেখতে খুব সুন্দর লাগে। ভেতরে শীতের বিভিন্ন রকম ফুল দিয়ে সাজানো, সামনে রয়েছে একটি বড় জলাশয়, আর ঠিক তার জলাশয়ের পরেই এই কটেজগুলি অবস্থিত। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, আর অবশ্যই মনের কথা শুনে চলবেন।